আসসালামু আলাইকুম, মাটির চুলোয় রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের একদম কম তেলে সুস্বাদু মচমচে নরম তুলতুলে বেগুন ভাজা রেসিপি করে দেখাবো। আমার এই ভিডিও দেখে আপনারা খুব সহজেই একদম পারফেক্টভাবে বেগুন ভাজিটা করতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের অনেক কাজে আসবে। তো বন্ধুরা, দেরি না করে চলুন আমরা রেসিপিটা শুরু করি। আমি বেগুন ভাজার জন্য প্রথমে আমি এখানে মাঝারি সাইজের দুইটা বেগুন নিয়েছি। বেগুন দুইটা অনেক টাটকা। এখন আমি এই বেগুন দুইটা পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে বেগুনটা পরিষ্কার করে ধুয়ে নেব। এভাবে বেগুন সবসময় ধুয়ে কাটতে হয়, তাহলে ভাজিটাও সুন্দর হয়। যখন আপনি বেগুনটা কেটে ধুবেন তখন বেগুনের দাগ পড়ে যাবে এবং বেগুনটাও কালো হয়ে যাবে। তার জন্য আমি বেগুনটা ধুয়ে কেটে নিচ্ছি। আপনারা ঠিক এভাবে বেগুনটা ধুয়ে কেটে নেবেন। এখন আমি বেগুনের মুখের অংশটা কেটে নেব। মুখের অংশটা আমি ফেলে দেব। তারপর আমি বেগুনগুলো গোল গোল করে কেটে নেব। আমি বেগুনটা খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলা না, এমন সাইজ করে কেটে নেব। দেখুন আমি কিভাবে বেগুনটা কেটে নিয়েছি। এভাবে আমি দুইটা বেগুনই কেটে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন বেগুনটা কত কচি, মাঝখানে একটু বিচিও হয়নি। এইরকম বেগুন ভাজাই খেতে বেশি ভালো লাগে। সবসময় চেষ্টা করবেন যেন বেগুনটা এরকমই হয়। এখন আমি এই বেগুনের মধ্যে দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণ লবণ। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন আমি প্রথমে বাটা মশলাগুলো মেখে নিব। তারপর আমি মশলার সাথে বেগুনগুলো খুব ভালোভাবে মেখে নিব। দেখুন আমি কিভাবে মেখে নিয়েছি। এভাবে আমি সবগুলো বেগুনের সাথে মশলাগুলো একদম ভালোভাবে মেখে নিব। এখন আমি এই মাখানো বেগুনটা এক সাইডে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। তাহলে বেগুনের গায়ে মশলাগুলো ভালোভাবে ঢুকবে, খেতেও ভালো লাগবে। এখন আমি তাওয়াটি চুলায় বসিয়ে দেব। তারপর তাওয়ায় দিয়ে দেব অল্প পরিমাণে তেল। এখন আমি অল্প পরিমাণ তেল দিয়ে তাওয়ার সাথে তেলগুলো ভালোভাবে ছড়িয়ে নিব। এখন আমি মশলা মাখানো বেগুনটা গরম তেলে দিয়ে দিব।
এখন আমি বেগুনটা 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নেব। এভাবে ঢাকা দিয়ে দিলে বেগুনটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়িও হয়ে যায়। বেগুনের এক পাশ হয়ে আসলে আমি আর এক পাশটা হওয়ার জন্য বেগুনটা উল্টে দিব। এখন আমি আর একটু তেল দিয়ে বেগুনটা একদম ভালোভাবে ভেজে নেব। আমি এখানে খুব অল্প পরিমাণ তেল দিয়ে আজকে বেগুনটা ভেজে নিয়েছি। বেগুন ভাজাগুলো হয়েছে। এখন আমি বেগুন ভাজাগুলো উঠিয়ে নেব। আপনারা অনেকে দেখেই ভাবছেন যে বেগুন ভাজাগুলো পুড়ে গেছে, কিন্তু আসলে তা না। বেগুন ভাজার মধ্যে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো পুড়ে গেছে, বেগুনগুলো পুড়ে যায়নি। এভাবে আমি সবগুলো বেগুন ভেজে নেব। গরম ভাতের সাথে এই বেগুন ভাজাটা খেতে অসম্ভব মজার। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই।